আসো
ভাইজান কি করতেছেন এটা আপনি?
ভাইজান, মানে
আমি তো ইমরান ভাইজান, আপনি আমার চিনতে পারতেছেন না?
ফাইজলামি করো আমার লগে। ইমরান শাড়ি পিনতে না, দুষ্টামি করো না, আসো।
চাচি, চাচি, ও চাচি,
আরে কি হলো? আরে এরকম,
কি হইছে? হ্যাঁ
চাচি দেখেন না, ভাইজান আমারে চিনতে পারতেছে না, মনে করছে আমি ইমরান না, আমি অন্য কেউ, ওনার ছোট বউ।
তোর কি হইছে রে? হ্যাঁ তুই ইমরান রে চিনস না? তুই না একটু আগে কইলি যে তোর ওষুধ খায় তোর এখন ভাল লাগতাছে, হ্যাঁ তাহলে এখন আবার কি সমস্যা হইলো? ইমরান রে তুই তোর নিজের বউ কইতেছস, তোর সমস্যাটা কি?
আরে কি কও, এটা কেমনে হয়? ইমরান কি শাড়ি পিনতে? হ্যাঁ, ইমরানের মোষ আছে না? ওর মোষ কই? ওর মোষ কই? এই যে মোষ নাই তো, কোনো মোষ নাই।
আরে আমরা তো দেখতাছি মোস আছে, তুই দেখস না কে?
মোষ আছে?
হ
কি কও?
ওইসব ডাক্তার মাক্তার দেখায় লাভ নাই, ওই যে হ্যালুসিনেশন না কি জানি কয়, এইসব কিছু না।
ইমরান, তুই না সিলেট গেছিলি, তুই আবার কেমন আইলি?
কেরা ইমরান?
তুই ফাজলামি করস, তোর চিনি আমি না? তুই নিজেরে চিনস না, তাইলে ওই ওজারে ডাক, তোর চিনে দিব না।
বাবা তোর কি হইছে?
হ্যাঁ,
হ্যাঁ
মোষ দেখতেছো তোমরা?
হ হ মোস আছে।
আমি দেখি না কেন?
বুঝতেছি না কিছু। জয়নাল ভাই কি অবস্থা?
অবস্থা তো খুব একটা ভালো মনে হইতেছে না। ঘটনা উল্টে হয়ে গেল নাকি? সত্যি সত্যি পাগল হয়ে গেল নাকি? আমার ইমরান কইতেছে।
কি কোন আপনার ইমরান কইতেছে মানে?
হ্যাঁ
ভাই আপনি মানুষ চিনেন নাই, হ্যাঁ তো আমার মহল্লার বড় ভাই, হ্যাঁ আমার তে ভালো কেউ জানে না। আমার মনে হয় কি হ্যাঁ অন্য গেম খেলতেছে।
ও ইমরান,
দেখছেন ভাবি, কইছিলাম না আমি ইমরান না, আমি জয়নাল কবিরাজ।
আমার ডর করে ভাই।
ডরের কিছুই নাই, আমরা সারা রাত আশেপাশেই থাকুক।
তুমি সারা রাত লোকে থাকবা?
আরে না না, আমি হেরে বাইতে দিয়ে আমি সারা রাত থাকুক।
থাকেন কিন্তু ভাই,
থাকুন, ডরের কিছু নাই।
খিদা লাগছে, তাহলে বাড়ি যাই গিয়া ভাত খেয়ে, এই ভাত খেয়ে আবার আসি।
বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, আমি খাওয়া নিয়ে আসছি।
ভাই একটু আগে দেন। এটা কি আনছো?
ভাত আনছি।
সাদা ভাত? সাদা ভাত কেমনে খাবো আমি?
আমি তারা অনেক বলছিলাম যে আমি একটু তরকারি দিই, একটু ডাল দেই, সে আমার না করছে, বলছে দেয়া যাবে না।
এটা পড়া ভাত, ডাইল তরকারি কিছুই দেওয়া যাইব না, এটাই খাইতে হইব।
তাহলে একটু ডাইল আর একটু তরকারি পরে দিতেন তাহলে তো হয়ে গেছিল।
ডাইল তরকারি পড়া লয় না, ভাতই খাইতে হইব, এটাই খাইতে হইব।
ভাতে পড়ালয়, ডাইল তরকারি পড়ালয় না, এটা কেমন কথা?
এইটা যদি বুঝতেন তাহলে তো আপনিই কবিরাজ হয়ে যেতেন। 7টা দিন একটু কষ্ট করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
এই যে পানিও আনছি।
আল্লাহ রে। আচ্ছা, এই একটা কথা জিগাইতাম, কিছু মনে না করলে, আমার মোবাইল ফোনটা কেউ দেখছেন?
তোমার ফোন আমরা কেমনে দেখবো বোন?
মানে অনেকক্ষণ ধরে খুঁজতেছি তো পাইতাছি না, একটা কল করা খুব দরকার। আপা, আপনার কি মোবাইল ফোন আছে? একটা কল দেন যাবো?
আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আসতেছি, আমার কাছে নাই। এই যে
না,
রিং বাজে।
কিন্তু বাজে কিন্তু। আচ্ছা, মোবাইল লাগবো না, আরেকটা কল দিই মোবাইল দিয়া।
হ্যাঁ দাও, সমস্যা নেই।
মোবাইল মনে হয় কোথাও পইরা গেছে।